ওই মামলাতে হলো আবু সাঈদের ভাই কর্তৃক মামলা হয়েছিল। এখন আমাদের মামলা হবে বিশ্ববিদ্যালয় প্রশাসন মানে রেজিস্ট্রারের মাধ্যমে মামলা হবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই।
তবে ৮ মাস পেরিয়ে গেলেও মামলা তো দূরের কথা, সাধারণ ডায়েরি পর্যন্ত করেনি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় প্রশাসন। তদন্তে জুলাই আন্দোলনে আবু সাঈদ হত্যা, শিক্ষার্থীদের উপর হামলা ও গণ অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান নেয়া ৭১ জন শিক্ষার্থী, ২ জন শিক্ষক ও ৭ জন কর্মকর্তা কর্মচারীকে চিহ্নিত করে শাস্তি আটকে আছে সাময়িক বহিষ্কারেই জানিয়ে ক্ষোভ জানিয়েছেন শিক্ষার্থীরা।
এই গণহত্যার সাথে যে সম্পৃক্ত ছিল সে কিন্তু একজন খুনি বা খুনির সহযোগী।
বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী হিসাবে এবং জুলাই আন্দোলনের একজন যোদ্ধা হিসাবে আমরা সংক্ষুব্ধ।
আমরা চাই যে অতি দ্রুত এই মামলাটি হোক এবং অপরাধীদের দ্রুত বিচারের আওতায় আনা হোক।
তবে ৮ মাসেও কেন মামলা করা হয়নি তার জবাবে উপাচার্য জানান, আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা অসুস্থ থাকায় তা সম্ভব হয়নি।
মামলা দেরি হলো হচ্ছে আমাদের শিক্ষার্থীরা যারা সাক্ষী দেবে তারা তো আহত ছিল, তারা এখন একটু সুস্থ হয়েছেন, তারা এসে আমাদের সাথে আমরা বৈঠক করছে, তারা আমাদের নাম ঠিকানা সব কিছু দিয়ে দিয়েছেন, তাদের সমস্ত ডকুমেন্ট আমাদের কাছে আছে। এখন আমরা দেখবেন এই সপ্তাহের মধ্যে কোনো একটা ভালো ফলাফল পেয়ে যাবেন।
এদিকে চলতি বছরের জানুয়ারি থেকে এখন পর্যন্ত বঙ্গবন্ধু পরিষদ সহ আওয়ামীপন্থী একাধিক শিক্ষককে পদোন্নতি ও উচ্চশিক্ষার জন্য ছুটি দিয়েছে বিশ্ববিদ্যালয় প্রশাসন, যাদের অনেকেই সরাসরি গণ অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন অভিযোগ শিক্ষার্থীদের। তবে উপাচার্যের দাবি, আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত নয়, পদোন্নতি দেওয়া হয়েছে যোগ্যতা বিবেচনায়।
আমরা দিয়েছি মানে কি? দিয়েছি মানে তার যোগ্যতা ছিল। আগে যখন পদোন্নতি দেওয়া হতো XYZ-কে বুঝে শুনে, অমুককে দেওয়া যাবে না বিরোধী দল, এটাই যদি আমরা করি তারাই বলছে আপনি তো বৈষম্য করলেন। একজন যদি যোগ্যতা থাকে তাকে দিতে হবে।
জুলাই অভ্যুত্থানের বিপক্ষে অবস্থান নেয়া কেউই যাতে কোনোভাবেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে পুনর্বাসিত হতে না পারে দাবি শিক্ষার্থীদের। নাজমুল ইসলাম নিশাত, সময় সংবাদ, রংপুর।